আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে। Talukdar homeo hall ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অত্যাধিক ব্রণ, মেচেতা এবং কালো দাগে, বাদামি কালো দাগে ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব বেশি ইনফরমেটিভ। যারা এই সমস্যায় দিনের পর দিন ভুগছেন, মুখ বিশ্রী হয়ে গিয়েছে এবং দাগে দাগে ভরে গিয়েছে, আপনাদের মুখ দেখাতে পাচ্ছেন না, মুখমণ্ডলের উজ্জ্বলতা ফিরাতে চাচ্ছেন, দিনের পর দিন আপনারা বিভিন্ন কসমেটিক্স এবং বিভিন্ন ব্র্যান্ডের ক্রিম মেখেও কোনো কাজ হচ্ছে না, বরঞ্চ হিতে বিপরীত হচ্ছে, আপনাদের মুখ আগের তুলনায় এখন বেশি দাগ হয়ে যাচ্ছে, মুখ দেখাতে পাচ্ছেন না, লজ্জা লাগছে, উজ্জ্বলতা কমে যাচ্ছে, ফর্সা হতে চাচ্ছেন, পরিষ্কার করতে যাচ্ছেন আপনার মুখমণ্ডল, তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। হোমিওপ্যাথিতে খুব ভালো মেডিসিন রয়েছে এই দাগ কিউরের ক্ষেত্রে। ব্রণের গর্ত, দাগ, মেচেতা বা বিভিন্ন রকম যে দাগ হয়ে থাকে মুখে, পিম্পল, সেটার যে ঘন দাগ, কালো দাগ, সে দাগ পুরোপুরি ভালো হওয়া সম্ভব এই মেডিসিনের মাধ্যমে। তাই আপনারা এই সমস্যায় পড়লে অবশ্যই নিকটবর্তী কোনো ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। যেসব মহিলাদের দিনের পর দিন ব্রণ হতে থাকে, ব্রণের জন্য কালো দাগ হয়ে যায়, ত্বকের এই কালো দাগ নিরাময়ে বিশেষ করে এই মেডিসিনটি খুবই কার্যকরী। ত্বককে ফর্সা, পরিষ্কার এবং উজ্জ্বল করে তোলে এই মেডিসিনটি। বিশেষ করে মুখের রং পরিষ্কার করার জন্য হোমিওপ্যাথিতে শীর্ষ স্থান দখল করে আছে এই মেডিসিনটি। যাদের শুকনা একজিমা রয়েছে, একজিমা চুলকাতে চুলকাতে স্কিনটা নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, ড্যামেজ, তারাই এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। মেডিসিনটি হলো বারবেরিস একুফুলিয়াম। একটি মাত্র মেডিসিন আপনারা সেবন করবেন এবং বাহ্যিকভাবে ইউজ করবেন, দেখবেন মুখের কালো দাগ নিয়ে আপনাদের আর চিন্তা করতে হবে না। এই বারবেরিস একুফুলিয়াম মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন স্কিনের ক্ষেত্রে, বিশেষ করে যাদের স্কিনে ডার্ক সেল হয়েছে, এই ডার্ক সেলের জন্য মুখ বিশ্রী দেখা যায়, তাই এই মেডিসিনটি ব্যবহারের ফলে আপনাদের ডার্ক স্কিনকে ইমপ্রুভ করবে, লাইটেনিং করবে, আর যে চোখের নিচে যে কালো দাগ রয়েছে, ডার্ক সার্কেল, সেটাকে দূর করবে, স্কিনকে সফট অ্যান্ড ভাব এনে দিবে। আপনাদের যদি পিগমেন্টেশনের সমস্যা থাকে, সেই সমস্যাটিও এই মেডিসিনটি কিউর করে দিবে। তাই বারবেরিস একুফুলিয়ামের মেডিসিনটি খুব বেশি বেনিফিশিয়াল যাদের এরকম কালো দাগ রয়েছে। কালো দাগের কারণে আপনারা লজ্জায় পড়েছেন, এবং অনেক টাকা নষ্ট করেও কোনো কাজ হয়নি, তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। কারণ মুখে ব্রণ, পিম্পল বিভিন্ন কিছু হওয়াটাই খুব স্বাভাবিক। বিশেষ করে যাদের বয়স 15 বছরের পর থেকে এটি বেশি হয়ে থাকে, 40 বছর পর্যন্ত ছেলে বা মেয়ে উভয়েরই ব্রণ, কালো দাগ, ত্বকের কালো দাগ বেশি দেখা যায় এবং এই দাগ বাদামি দাগও হয়ে থাকে, মেচেতার দাগও হয়ে থাকে। সূর্যের আলোতে গেলে মেচেতার দাগ বেড়ে যায়। এই দাগগুলো অনেক সময় গালের মাঝখানে হয়ে থাকে, কপালে হতে পারে, নাকে হতে পারে। তাই কালো দাগ যাই হোক না কেন, আপনার মুখের উজ্জ্বলতা ফেরানোর জন্য অন্যতম একটি মেডিসিন বারবেরিস একুফুলিয়াম mother tincture মেডিসিনটি। এই মেডিসিনটি এতটাই অ্যাভেলেবল, আপনি যে কোনো হোমিওপ্যাথিক দোকানে এই মেডিসিনটি পেয়ে যাবেন। জার্মানি একটি মেডিসিন। আপনারা এই মেডিসিনটি আপনাদের প্রয়োজন অনুযায়ী 1 আউন্স বা হাফ আউন্স কিনে নিতে পারেন, বাসায় রেখে দিতে পারেন, খেতে পারেন। যদি আপনার মুখের কালো বা বাদামি দাগ বা ত্বকের যে কোনো দাগ আপনি কিউর করতে চান, রিমুভ করতে চান, তাহলে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনারা এই মেডিসিনটি কিভাবে ব্যবহার করবেন? বারবেরিস একুফুলিয়াম mother tincture মেডিসিনটি হাফ কাপ পানির সাথে প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা 10 ফোঁটা মেডিসিন খাবারের আধ ঘন্টা পরে খেয়ে নেবেন। এই মেডিসিনটি আপনারা দিনে দুবেলা সেবন করতে পারেন। এভাবে টানা যদি আপনারা 1 মাস সেবন করবেন, দেখবেন অচিরেই আপনার পরিবর্তন লক্ষ্য করবেন। মুখের কালো দাগ কমে যাবে, মুখের যে উজ্জ্বলতার ভাব, মেলানিন প্রোডাকশন সেটাকে স্লো ডাউন করে দেবে, আপনি দেখতে আরও বেশি আকর্ষণীয় হবেন। আর যদি অতি দ্রুতই আরও কমাতে চান মুখের কালো দাগ, তাহলে অল্প তুলো ভিজিয়ে এই মেডিসিনটি আপনারা যেখানে কালো দাগ রয়েছে সেখানে মাসাজ করতে পারেন। এভাবে মেডিসিনটি লাগিয়ে রাতে দাগের মধ্যে শুয়ে পড়বেন, সারা রাত পর সকালবেলা ধুয়ে ফেলবেন। এভাবে আপনারা ত্বকের যত্ন করতে পারেন, মেডিসিন লাগাতে পারেন, খেতেও পারবেন, লাগাতেও পারবেন। শুধু মেডিসিনের উপর নির্ভর করে আপনারা ত্বকের যত্ন নিতে পারবেন না। ত্বককে আরও বেশি উজ্জ্বল এবং ইয়াং রাখতে চাইলে আপনাদের বেশি পানি খেতে হবে, পানি পান করতে হবে। ত্বকের কালো দাগ দূর করতে হলে আপনাদেরকে ত্বক ভালোভাবে ওয়াশ করতে হবে, ক্লিন রাখাটা খুবই জরুরি। তাই আপনারা যাদের ব্রণ মেচেতা রয়েছে তারা মুখ ক্লিন রাখবেন। আজে বাজে বিভিন্ন কসমেটিক্স ইউজ না করে ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। ইনশাল্লাহ আপনাদের মুখের কালো দাগ থাকবে না, মিলিয়ে যাবে অচিরেই। আপনি এই কালো দাগকে বাই বাই করতে পারবেন এবং আপনাকে দেখতে অনেক বেশি স্মার্ট এবং সুন্দর লাগবে। তাই ত্বক পরিষ্কার করার একমাত্র ক্রিম হচ্ছে